কিমান আয়জন আসিনে পেদিমান নাই पापा তুই এইদি ককনে কইছিন पापा তুই নষ্টিনে মা আর জনী কুন্ডী আসিনে আর মা কে কোনে হ্যাঁ টং পর হ্যাঁ কোনে হ্যাঁ কোনে ও খাহ খাগি

আৰু এইজনী সেইজন মোৰ না উচাই খন আৰু তাই এজনী সোণ এপাত আছিলে আৰু সোণ এপাত আছিলে আৰু তুমি মোক নিজে কেইদিন মনা তাই কেইদিন হয়